আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফিরে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন আছি রাধামণি। রাধামণি তমলুক থানার অন্তর্গত একটি কাপড়ের বড় বাজার। এখানে বিভিন্ন রকমের বাচ্চা থেকে নিয়ে বড় থেকে নিয়ে সব ধরনেরই পোশাক আশাক পাওয়া যায়। বৃষ্টি কমছে না, বৃষ্টি অনবরত পড়তেই আছে। আমরা এগিয়ে যাচ্ছি। এটা Radhamani bus stand. Bus stand ছেড়ে আমরা যাচ্ছি এখন হাইওয়ে। আমরা এখন হলদিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এনএইচ ফর্টি ওয়ান এটা এটা সোজা গিয়েছে নন্দকুমার। নন্দকুমার থেকে আমরা হলদিয়ার রাস্তা ধরবো। আমরা যাচ্ছি এখন হলদিয়া। দুজন বৃষ্টিতে ভিজতেছি আর এগিয়ে যাচ্ছি। দেখতেই দেখতে আমরা পৌঁছে গেলাম Nimtari high road. Nimtari high road ছেড়ে আমরা এখন এই সামনেই পাশে এটা ডিএম বিল্ডিং। আমরা এখন পর্যন্ত যতটা রাস্তা এসেছি সব জায়গা থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছে না, তবুও আমরা এগিয়ে চলেছি। বৃষ্টিতে ভিজে ভিজে দেখতেই দেখতে আমরা এখন নন্দকুমার। এই নন্দকুমার চৌরঙ্গি বলা হয় একে। বাঁদিকে যে রাস্তাটা চলে গিয়েছে তমলুক, আর সোজা যে রাস্তাটা গিয়েছে আমরা এখন সোজা রাস্তা ধরবো। ডান দিকে যেটা চলে গিয়েছে ওটা দীঘা, আর আমরা সোজা রাস্তা ধরেছি, এটা চলে গিয়েছে হলদিয়া। হলদিয়াকে শিল্পের নগর বলা হয়, তাই আমরা শিল্পের নগরের দিকেই এগিয়ে চলেছি। রাস্তায় বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে। খুবই সুন্দর লাগছে আমরা যে এগিয়ে যাচ্ছি। রাস্তা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভেজা। অনেক একটা সুন্দর মুহূর্ত। দেখতে দেখতে আমরা হলদিয়া ঢুকলাম।
বজলাল চক, আমরা এখন আছি বজলাল চকে। আমরা এখানে দাঁড়িয়ে গাড়িতে তেল নিলাম, নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। রাত্রের আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন। আমরা বেরিয়েছিলাম বিকেলের দিকে, বৃষ্টির কারণে আমরা গাড়ি জোর চালাতে পারিনি। যাই হোক, সাবধানে গাড়ি চালাবেন। Safe drive and safe life. Haldia, এই যে দেখতে দেখতে আমরা শিল্পের নগরে ঢুকে পড়েছি। আশেপাশে দেখুন কত বড় বড় ফ্যাক্টরি। আমরা বাইরে থেকেই ভিউজ নিচ্ছি, অনেক ভালো লাগছে। পেট্রোলিয়াম, পেট্রোলিয়ামে বিখ্যাত হলদিয়া। আমরা যে রাস্তায় আছি, রাস্তায় দুই পাশেই কোম্পানি। আমরা একদিকে ভিডিও বানাচ্ছি। কোম্পানির মেন গেট এলপিজি গ্যাসের। তো আমরা আবার এগিয়ে চলেছি। রাত্রে হলদিয়াকে দেখতে অনেক সুন্দর লাগছে। কোম্পানির ভিতরে যে লাইট সব জ্বলছে, আপনারা নিজের চোখে দেখুন। এটা রাত্রের ভিউ, কত সুন্দর লাগছে, লাইটগুলো যে জ্বলে আছে। চারিদিকে কোম্পানির ছড়াছড়ি। আমরা হলদিয়ার ব্যাপারে তেমন কিছু জানি না, তাই খুলে বলতে পারছি না, কিন্তু প্রচুর পরিমাণের কোম্পানি আছে এখানে। আমরা প্রত্যেকটা কোম্পানির, প্রত্যেকটা না, যে সমস্ত কোম্পানির পাশে দাঁড়াচ্ছি সেখানে ভিডিও বানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির দিনেও উপরে আগুন জ্বলছে, চিমনির উপরে আগুন জ্বলছে। দেখতে দেখতে আমরা হলদিয়ার ডগে পৌঁছে গিয়েছি। এটা হলদিয়ার ডগ। এখান থেকে জাহাজ, বড় বড় শিপরা আসে। তো আমাদেরকে অ্যালাউ করেনি, যেহেতু আমাদের কাছে পাস ছিল না। হলদিয়া রিভার সাইডে আমরা চলে এসেছি। এখানে কিছু সময় কাটালাম আমরা, ভালো লাগলো। তারপর আমরা হলদিয়া বাস স্ট্যান্ডে ঢুকলাম। এখান থেকে বিভিন্ন জায়গার গাড়ি যায়। হলদিয়া বাস স্ট্যান্ড, যারা যারা হলদিয়া বাস স্ট্যান্ড এসেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন হলদিয়া বাস স্ট্যান্ড কেমন। আমাকে তো অনেক ভালো লেগেছে রাত্রেবেলা। এটা রাত্রের সিন, দেখুন অনেক বাস দাঁড়িয়ে আছে।
ওখানে গিয়ে আমরা কিছু কোম্পানির ফটো নিলাম, আপনাদেরকে শেয়ার করব। আমরা এখন বাস স্ট্যান্ড ছেড়ে বেরোচ্ছি। বাস স্ট্যান্ডটা খুবই ভালো লাগলো, হলদিয়া বাস স্ট্যান্ড। তারপরে ফটোগুলো শেয়ার করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো সবাই ভালো থাকবেন।